প্রথমবারের মতো আমি আমার বাইকের ফুল রিভিউ নিয়ে হাজির হলাম। আমার বাইক রানিং হচ্ছে আপনার 18,000 কিলো, অর্থাৎ 17,700 কিলো। তো এই দীর্ঘ সময় আপনার এই বাইকে কি কি ভালো মন্দ দিক আমি জানতে পারছি, তো এগুলো আমি আপনাদের সামনে এখন শেয়ার করব। যারা আপনারা এই বাইকটা নিতে চাচ্ছেন তো তাদের জন্য আশা করি এই ভিডিওটা বেশ উপকার হবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন এই বাইকের ব্যাপারে। আর শুরুতেই বলে রাখি, আমি এই বাইক নিয়ে বেশ কিছু মডিফাই বলেন বা গবেষণা করছি এই বাইকের খারাপ দিক নিয়ে, যার কারণে এই বাইক সম্পর্কে আমার বেশ কিছু অভিজ্ঞতা বা বিস্তর ধারণা আছে আর কি। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি উপকার হবে আপনাদের। তো শুরুতেই এই বাইকের যে সমস্ত ভালো দিক আছে আমি সেই ভালো দিক নিয়ে আলোচনা করব। তো এই বাইকের সবথেকে প্রধান যে ভালো দিক সেটা হচ্ছে এই বাইকের সিটিং পজিশন। আপনার এই বাইকের সিটিং পজিশনটা খুবই অসাধারণ। বিশেষ করে আপনি যখন লং ট্যুর করবেন সেক্ষেত্রে আপনার মাজায় ব্যথা বা পা ব্যথা এই ধরনের কোনো অসুবিধা হবে না। আর এই বিষয়টা আমি খুব জোরালোভাবেই বলতে পারি, এই জন্য আমি পরপর দুটা লং ট্যুর করছি। একটা হচ্ছে আপনার সিলেটে 3 দিনে 1000 কিলো চালাইছি এই বাইকটা নিয়ে, আর ঠিক তার এক মাস পরেই হচ্ছে আপনার কক্সবাজার ট্যুর করছি, আপনার 5 দিনে হচ্ছে আপনার 1300-1400 কিলো রান করছি আর কি, মোট চালাইছি। তো এই জন্য লং ট্যুরে এই বাইকটা কেমন পারফরমেন্স দেয় বা আপনার সিটিং পজিশনটা কতটুকু উপকারী, এটা আমি বেশ ভালোভাবেই ফিল করছি। তো এই জন্য আমি সর্বপ্রথম এই বাইকের সবথেকে প্লাস পয়েন্ট ভালো দিক হচ্ছে আপনার এর সিটিং পজিশন। আপনি যখন রাইড করবেন আপনার বডি একদম স্ট্রেট সোজা হয়ে থাকবে আর হাতটাও থাকবে আপনার খুব স্বাভাবিক। তো আমাদের বাংলাদেশে যে সমস্ত বাইক পাওয়া যায় বেশিরভাগ বাইকই হচ্ছে আপনার একটু ঝুঁকে চালাইতে হয় বা হাতটা একটু সামনে নিতে হয়, যার কারণে দীর্ঘ সময় বাইক রাইড করলে আপনার হাত পা ব্যথা হয়। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে one of the best long touring bike FZX। তো এই বাইকের আপনার দ্বিতীয় ভালো দিক হচ্ছে আপনার এই বাইকের মাইলেজ। তো এই বাইকটা গাড়ি হিসাবে আপনার 150 সিসি বাইক, মোটা চাকা, তারপরে এটার যে পারফরমেন্স, সব দিক মিলিয়ে হিসাব করলে আপনার এটাকে মাইলেজ কিংও বলা যায়। তো আমার এই বাইকটাতে আমি বেশ ভালো মাইলেজ পাচ্ছি। আমি বেশ কয়েকবার মাইলেজ মাপছি, আপনার ভিডিও দেওয়া আছে, আপনার দুইবার মাইলেজের ভিডিও দেওয়া আছে, মাপা হয়েছে।
তো এই বাইকটা আমি মাইলেজ পাচ্ছি হচ্ছে আপনার লাস্ট দুইবার মাপছি হচ্ছে, প্রথমবার 53 কিলো পাইছি 1 লিটারে, আর দ্বিতীয়বার পাইছি হচ্ছে আপনার 55 কিলোমিটার 1 লিটারে। তো এটা কিন্তু একটা বিশাল ব্যাপার, একটা বড় একটা বিষয়, কারণ এত বড় বাইক থেকে এরকম মাইলেজ, যদিও এটা এফআই ইঞ্জিন, তো এটা একটা বেশ বড় প্লাস পয়েন্ট। আর মাইলেজের কথা বললে তো এর আগে আমি 48 পাইছি, তারপরে আপনার 45 46ও পাইছি বেশ কয়েকবার। তো মোটামুটি আপনার 50 খুব সহজে আপনি পাবেন মাইলেজ। প্রথম প্রথম হয়তো বা একটু কম পাবেন, কিন্তু পরবর্তীতে আপনি খুব সহজে 50 পাবেন, বিশেষ করে আপনার মাস্টার সার্ভিসিং করার পর থেকে। তো তৃতীয় ভালো দিকটা আমি এ বাইকের বলবো হচ্ছে আপনার এই গাড়ির আপনার বিল্ড কোয়ালিটি। তো এই গাড়ির বিল্ড কোয়ালিটি আপনার এক কথায় অসাধারণ। আর এই বাইকটা কেনার একটা বড় কারণ হচ্ছে এটার বিল্ড কোয়ালিটি। যেমন আপনার এটার ট্যাঙ্কি হচ্ছে সম্পূর্ণ স্টিলের, তারপর আপনার সামনের যে মাঠঘাট এটা হচ্ছে আপনার সম্পূর্ণ স্টিলের। তো কোম্পানি ক্লেম করা হচ্ছে 75% হচ্ছে এই বাইকের স্টিল। তো কথাটা সত্য। আর বাইকটার বিল্ড কোয়ালিটি আসলে অসাধারণ, যেটা আপনি ভাঙ্গা রাস্তা বা দীর্ঘ সময় যখন চালাবেন তখন এটা আপনার বুঝে আসবে। FZ V3 বা V2 এই জাতীয় যে বাইকগুলো আছে, ABS সহ ABS ছাড়া, তো ওইগুলা থেকেও আপনার এটা যে ব্রেকিং সিস্টেম এটা আগাই থাকবে। ভালো দিক হচ্ছে আপনার এটা পার্টস পাতি, যে আপনার এটা কিন্তু মেনটেনেন্স খরচ অনেক কম। তো FZ V2 V3 ইয়ামাহার যে বাইকগুলা, তো ওটার যে পার্টস, সেম পার্টসগুলো আপনি এটাতে অধিকাংশ পার্টসই মিলে যায় আপনার। তো এটা হচ্ছে আপনার একটা বড় ভালো দিক, যেহেতু আপনার পার্টস পাতি অ্যাভেলেবেল না হলে বাইক কেনার পর কিন্তু বেশ ভোগান্তি পোহাইতে হয়, বিশেষ করে যদি দাম বেশি থাকে সেক্ষেত্রে তো বিষয়টা খুব খারাপ হয়। এটা পারফরমেন্স। তো আমি 18,000 কিলো রানিং আমার বাইকটা, তো এই দীর্ঘ সময় চালানোর পর আমি বুঝতে পারছি যে না, এই বাইকের আপনার পারফরমেন্স বেশ ভালো। আপনার এই বাইকটা কখনোই আপনাকে হতাশ করবে না। আমি বিভিন্ন অফরোডেও এক্সট্রিম টাইপের বাইক রাইড করছি, যেগুলো নিয়ে আমার ভিডিও বানানো আছে, বিস্তারিত চাইলে দেখতে পারেন চ্যানেলে। তো সব মিলিয়ে আপনার এই বাইকের পারফরমেন্স আমি বলবো যে খুবই ভালো এবং আমিও সন্তুষ্ট। তো এরপরের যে ভালো দিকটা সেটা অবশ্য এটা পার্সোনাল, যার যার ব্যক্তিগত বিষয়, সেটা হচ্ছে ওভারঅল এই বাইকের লুক। বিশেষ করে আমি রেট্রো টাইপের বা ক্যাফে রেসার টাইপের লুক আমার পছন্দ।
তো সেই হিসাব করলে আপনার এ বাইকের লুকটা আমার কাছে খুবই অসাধারণ লাগে। তো এই বাইকের অর্ধেক লুক বেশি ভালো লাগে। তো আপনার বিশেষ করে এই ট্যাঙ্কির এখান থেকে নিয়ে সামনের সাইডটা যদি আপনি ফটোগ্রাফি করেন বা ছবি তোলেন, তাহলে এই বাইকের সামনের লুকটা খুবই অসাধারণ লাগে। আর পিছনের লুকটা খুব বেশি একটা ভালো লাগে না, মোটামুটি। বাকি আপনার সামনের সাইডটা যখন এটা ছবি টবিতে দেখা হয়, তো বাইকটা যখন রাইড করা হয় তখন বেশ গর্জিয়াস লাগে সামনে থেকে। তো এই বাইকের শেষ ভালো দিক আমি বলবো যে এটার লুক। তো এবার আসি এই বাইকের খারাপ দিক নিয়ে। তো এই বাইকের সর্বপ্রথম এবং প্রধান খারাপ দিক, যেটা নিয়ে আমি একাধিক ভিডিও বানিয়েছি এর আগে, এবং এটা নিয়ে আমি বেশ প্যারাই ছিলাম বেশ শুরুর দিকে। তো এই বাইকের প্রথম খারাপ দিক হচ্ছে আপনার এটার রিয়ার সাসপেনশন, অর্থাৎ পিছনের যে আপনার সাসপেনশন, এটা আসলে খুবই হার্ড, খুবই বিরক্তিকর। তো এটা আসলে এক একজন এক একটা মত দেয়, যে কেউ কেউ বলে যে এই বাইকের সাসপেনশন ঠিক আছে, বাকি আমি যেটা ফিল করছি, আমি নতুন যে বাইক আমার 2024 সালের যে বাইকগুলা নতুন আসছে আপনার টাইটান কালার, তো আমার পরিচিত দের মধ্যেও অনেকেই বাইকটা আমার দেখা দেখি কিনছে। তো আমি নতুন সেই বাইকগুলো রাইড করছি। তো রাইড করে আমার যেটা মনে হয়েছে যে আপনার বাস্তবেই এই বাইকের অর্থাৎ FZX এই মডেলের বাইকের সাসপেনশনে প্রবলেম আছে। বাকি আমার এটাতে একটু বেশি ছিল, বাকি নতুন যে মডেলগুলো ওইটাতে সহনীয় পর্যায়ে, মানে একটু হার্ড, FZ V3 বলেন বা V2 বলেন, এইগুলার থেকে একটু হার্ড। তবে আমার এটার সাসপেনশন শুরুর দিকে খুবই হার্ড ছিল, যেটা আপনার ইটের রাস্তা থেকে শুরু করে রাস্তার প্রত্যেকটা ঝাঁকি আপনার মাজায় গিয়ে লাগতো, যার কারণে আমি পরবর্তীতে FZ V3-র যে সাসপেনশন সেটা ইনস্টল করছি, আর আগেরটা ওটা খুলে রাখছি। তো এই জন্য মোটামুটি এখন আলহামদুলিল্লাহ আপনার 80% সমাধান পাইছি, আগের মতো অতটা হার্ড নাই। তবে FZ V3-র যে সাসপেনশনের যে মজা ওরকমও পাচ্ছি না, তবে মোটামুটি অনেকটাই সমাধান হয়েছে আর কি, কাছাকাছি আর কি FZ V3-র মতো। তো যারা বাইক কিনতে চাচ্ছেন এই বিষয়টা মাথায় রাখবেন, এটার সাসপেনশন বেশ হার্ড। বাইক কেনার আগে অবশ্যই বাইকটা আপনি অফরোডে একটু টেস্ট রাইড করে দেখবেন যে এটা আপনার কোনো অসুবিধা হয় কিনা।
তো এই বাইকের দ্বিতীয় খারাপ দিক হচ্ছে আপনার এই বাইকের ইঞ্জিন হিটিং ইস্যু। এই বাইকের ইঞ্জিনটা বেশ গরম হয়। আর এটা আমি লং ট্যুরে যখন বাইক রাইড করি তখন আর কি এটা বুঝতে পারছি। আর এটা কিন্তু সবসময় যে গরম হয় এরকম না, আপনি যখন লং ট্যুর করবেন 50-60 কিলো চালাবেন, সেক্ষেত্রে মাঝে মাঝে আর কি আপনার ইঞ্জিনের বিশেষ করে ডান সাইড থেকে, আমার এটা এই বাইকের কথা বলতেছি, অন্যান্য বাইকের কি হয় জানি না, আপনার ডান সাইড থেকে আপনার বেশ ইঞ্জিন থেকে তাপ আসে, পায়ে লাগে, ফিল হয় যে না ইঞ্জিনটা বেশ গরম হয়েছে। তবে এটা কিন্তু বেশি সময় থাকে না, এটা অল্প সময় আপনার চালানোর পর আবার ঠিক হয়ে যায়, আবার 50-60 কিলো বা 100 কিলো পর আবার এই হিটটা ফিল হয়। তো এজন্য মোটামুটি বলা যায় এটা এই বাইকের বেশ বড় একটা খারাপ দিক। আর এটা যে শুধু আমি এই বাইকে পাইছি এমন না, আমি বিভিন্ন প্ল্যাটফর্ম, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আমি দেখছি যে অনেকেই এটা মন্তব্য করছে। তো এই বাইকের আর একটা খারাপ দিক হচ্ছে আপনার এটার যে হেডলাইটের আলো, সেটা খুবই কম। এটা বাংলাদেশের রাস্তার জন্য একদমই পর্যাপ্ত না, আপনার অবশ্যই ফগ লাইট ইউজ করতে হবে। লং রাইডে বেশ অসুবিধা হয়। আমি এখনো পর্যন্ত ফগ লাইট লাগাইনি, তবে খুব শীঘ্রই লাগাবো। তো এটা হচ্ছে আপনার এই বাইকের আর একটা খারাপ দিক। তো এরপরে যদি খারাপ দিকের কথা বলি তাহলে বলবো হচ্ছে আপনার এই বাইকের পাওয়ার। এই বাইকের পাওয়ারটা আপনার যখন 70-80 কিলো স্পিডে তখন আর কি মূল পাওয়ারটা বোঝা যায়। বাকি আপনার 100 মোটামুটি ওঠে, 100 ওঠার পর থেকে আপনার বেশ খুব মানে সময় নেয় এরপর স্পিডগুলো উঠতে। আমি সর্বোচ্চ 110 কিলোমিটার টপ স্পিড পাইছি। তো আমি সাধারণত স্মার্ট রাইড করি, আপনার 60 বা লংয়ে 70 75 এরকমই চালাই। তো এটার পাওয়ারটা আসলে এটা হচ্ছে আপনার যদি আপনি উড়াধুরা বাইক চালান, খুব টানাটানির অভ্যাস থাকে, তাহলে অবশ্যই বাইক আপনার জন্য না। এটা হচ্ছে আপনার জেন্টেলম্যান বাইক বা বয়স্ক ঠান্ডা মেজাজের বাইক আর কি। আপনি চালাবেন আস্তে ধীরে, ও হাজার শত শত কিলোমিটার আপনি চালাই যাবেন, আপনার কোনো ক্লান্তি আসবে না। তো টানাটানির অভ্যাস থাকলে আপনি এই বাইকটা পরিহার করবেন। এই বাইক তো মোটামুটি যেহেতু এটার দাম 3 লাখের উপরে, তো সেই ক্ষেত্রে সেই অনুযায়ী আপনার এটার পাওয়ার আর একটু দেওয়া উচিত ছিল। তো এটা খারাপ দিক বলাই যায়। তবে আমার এই পাওয়ার নিয়ে কোনো অসুবিধা হয় না, আমি খুবই স্বাভাবিকভাবে চালাই। তো মাঝে মাঝে ওভারটেক করতে গেলে একটু প্রবলেম হয়, তো ওইটাও আহামরি তেমন অসুবিধা আমার কাছে না। তো এই বাইকের আর একটা খারাপ দিক হচ্ছে আপনার এটার মিটারটা বেশ বড় দিছে, কিন্তু এটার মিটারে কোনো গিয়ার ইন্ডিকেটর দেয়নি। এই বিষয়টা আসলেই অনেক খারাপ। গিয়ার ইন্ডিকেটর খুবই দরকার হয়। তো মিটার নিয়ে যদি আর একটা কথা বলি, মিটারে ঘড়িটাও দেওয়া উচিত ছিল, কারণ লং ট্যুরে গেলে আপনার ঘড়ি খুব প্রয়োজন হয়। আর আর একটা এই বাইকের খারাপ দিক হচ্ছে আপনার, যেটা আমি এই বাইকে পাইছি, সেটা হচ্ছে আপনার এই সিগন্যাল লাইটে যে পুপ সাউন্ড, তো ওইটা লাগানোর পরে আপনার সবসময় আওয়াজ হইতে থাকে, পুপ করে আওয়াজ হইতে থাকে আস্তে আস্তে। তো আমি বেশ কয়েকটা চেঞ্জ করে লাগাইছি, প্রায় 3টা ইনস্টল করছি, তিনটাই একই অবস্থা। তো আমি শোরুমে কথা বলছিলাম এটা নিয়ে, তো তারা বললো যে আপনার এই বাইকের ওয়্যার সিস্টেমটা একটু প্রবলেম আছে, অর্থাৎ এই মডেলেরই নাকি এটা প্রবলেম। তো আমি এটাই ফেস করছি। তো আপনারা কেউ যদি এটা ফেস করে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো এই বাইকের আর একটা খারাপ দিক হচ্ছে আপনার এটার সিট, যখন আপনার বৃষ্টিতে সিট <clears throat> ভেজে তখন আর কি পানিটা আটকায় রাখে। তো এটা একটা খারাপ দিক। বৃষ্টির সময়তে আপনার সিটে যখন পানি লাগবে তখন আপনি মুছলেও সাথে সাথে সেটা যাবে না, একটু সময় নেয় আর কি। তো এটা একটা খারাপ দিক। তো ওভারঅল এই ছিল আমার এই বাইকের ভালো মন্দ এবং এই বাইকের ফুল রিভিউ বলা যায়। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাই যাবেন। আর যাদের এই বাইকটা আছে তো তাদেরও একই প্রবলেমগুলো আপনারা ফেস করতেছেন কিনা এটাও অবশ্যই জানাবেন।